আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হচ্ছে জান্নাতুল বাগি। জান্নাতুল বাগিতে যাদেরকে মাটি দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত তাদের কবরে কোনো আযাব হইব না। তো আর এরকম বুঝছেন না, কিয়ামতের দিন তাদের বিচার ঠিকই হইব, হাসরের ময়দানে ঠিকই দাঁড়াইতে হইব বিচারের জন্য। কিন্তু আমরা মনে করি যে মৃত্যুর পরের যে জগৎটা, এই জগৎটা হচ্ছে এরকম যে আপনি মৃত্যুর পরেও আপনার শাস্তি চলমান থাকবো। যারা ভালো মানুষ তাদেরকে আল্লাহ জান্নাতের সাথে কানেক্ট করে দিব। আর মানে এটা হচ্ছে ইল্লিল আরবিতে বলা হয় যে মৃত্যুর পরে যে জায়গায় আমাদেরকে নিয়ে রাখবো আমরা যদি জান্নাতি হই। আর যদি আস্তাগফিরুল্লাহ জাহান্নামী হইলে আল্লাহ মানে সিজ্জিলও রাখবো আমাদের রুহুটা, যেটা জান জাহান্নামের সাথে কানেক্ট। তো এরকমই আপনার আমি জান্নাতুল বাগি জিয়ারত করছি, কিন্তু দেখছি মানুষ দোয়া করে, ওই দোয়া করে যে কিয়ামতের দিন তাদের হিসাব মা বাপের বা তাদের আত্মীয় স্বজনের যে ইয়া হয়। তো জান্নাতুল বাগিতে যাদেরকে মাটি দেওয়া হইব, এন খুবই কম ভাগ্যবান মানুষ আছে, যাদের নসিবে আছে তাদেরকেই জান্নাতুল বাগিতে মা মানে মাটিতে জান্নাতুল বাগির মধ্যে মাটি দেওয়ার তৌফিক হয়। যারা মদিনার হুদ হুদ আছে, মানে একটা এরিয়া আছে গোল, কত মিটারের মধ্যে গজ হিসাবে একটা ইয়া দেওয়া আছে, নবীজি বইলা গেছে বাউন্ডারি। তো ওইটার ভিতরে যদি কেউ মারা যায়, সে যে কোনো দেশের হোক, তাকে জান্নাতুল বাগিতে মাটি দেওয়া হইব। তো আর যারা মক্কায় হজ অবস্থায় মারা যায় তাদেরকে মাটি দেওয়া হয়। যার কোনো কপাল ভালো তাকে জান্নাতুল বাগিতে মাটি দেওয়া হইব, নসিব মিল। আর এ সিধা চলেন ভিতরে যাও। তো এরকম না যে জান্নাতুল বাগিতে মাটি দিলে কবর মানে হিসাব হইব না, হিসাব হইব কিয়ামতের দিন, কিন্তু মৃত্যুর পরে কোনো ইয়ে হইব না, বিচার কার্যক্রম চালু হইব না বা শুরু হইব না বা শাস্তি। আমরা মনে করি যে কিয়ামতের পরেও আমাদেরকে শাস্তি প্রদান করাইব না, আল্লাহ কিয়ামতের আগেও আমাদেরকে শাস্তি দেওয়া দেওয়া শুরু করবো যদি আমরা জাহান্নামী হই। আর জান্নাতি হইলেও তার সুফল আমরা ইনশাল্লাহ পাব।